আসসালামু আলাইকুম, Bangla News Live আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। পুরোদমে উত্তেজনা চলছে ইরান, ইসরায়েল, আমেরিকা। মধ্যপ্রাচ্যে এখন যুদ্ধের একেবারেই দ্বার প্রান্তে রয়েছে। যে কোনো মুহূর্তেই ভয়াবহ যুদ্ধের লেলিহান শিখা জ্বলে উঠতে পারে ইরান জুড়ে, এবং ইরানে যদি এই লেলিহান শিখা জ্বলে ওঠে, অর্থাৎ পুরো মধ্যপ্রাচ্যেই জ্বলে উঠবে তখন এক ভয়ঙ্কর দাবানলের অগ্নিশিখা, যেই অগ্নিশিখার তাপমাত্রায় পুড়ে ছারখার হবে গোটা বিশ্ববাসী। কারণ অর্থনৈতিক বাজার হবে ঊর্ধ্বগতি, অর্থাৎ তেলের বাজার এক চড়া মূল্যই কিনতে হবে তখন গোটা বিশ্বকে। আর তেলের বাজার যদি ঊর্ধ্বগতিতে চলে যায় তখন গোটা বিশ্বের মানুষই এক ভয়ানক অবস্থার দ্বারপ্রান্তে দিনরাত কাটাবে। কারণ এই গোটা পৃথিবী আলোয় বসবাস করে, তার বড় একটি উপাদান মাত্র তেলের। এই তেল যদি গোটা বিশ্বে না পৌঁছায় তাহলে এক প্রকারে বলা চলে গোটা পৃথিবী অন্ধকারে নেমে আসবে। তাই দর্শক, এই মুহূর্তে যে ভয়ানক যুদ্ধের আশঙ্কা করা হচ্ছে তা যদি কোনোভাবেই মুখোমুখি হয়ে যুদ্ধ শুরু হয় তাহলে ভয়ানক এক পরিস্থিতি দেখবে গোটা বিশ্ব। দর্শক, এ বিষয়ে আপনার অভিমত কি তা কমেন্ট বক্সে লিখে জানান। আর শুরুতেই জানিয়ে দিচ্ছি এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য। ইরানের বন্ধু কিম পুতিনের একজোট হয়ে হুঁশিয়ারি। বিশ্ব রাজনীতির মঞ্চে ফের এক নাটকীয় সমীকরণ। একদিকে ইরানের রাজপথে জ্বলছে বিক্ষোভের আগুন, অন্যদিকে পর্দার আড়ালে শক্ত অবস্থান নিচ্ছেন তার ঘনিষ্ঠ মিত্ররা। একজোট হয়ে যুদ্ধে নামার ঘোষণা দিল লিখিত জবানবন্দিতে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন, এবং সেই সাথে সমর্থন জানালো রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দর্শক, এ নিয়ে থাকছে একটি বিস্তারিত ডেস্ক রিপোর্ট। এরপর জানিয়ে দিব রাশিয়ার জন্য সবকিছু করতে প্রস্তুত উত্তর কোরিয়া। আরো জানিয়ে দিব ইরানে হামলা হলে সীমাহীন জবাব পাবে শত্রুরা, ডাইরেক্ট ঘোষণা ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির। এবং সর্বশেষ জানিয়ে দিব আরো একটি বড় ঘোষণা দিল, যা শুনে গোটা বিশ্বই এখন হতভম্ব যে এত সমস্যার মধ্যেও কিভাবে পারে একজন বয়স্ক শেষ সময়ের ব্যক্তি, যিনি এখনো দেশকে কঠোর হাতে এবং শত্রুর মোকাবেলা করছে এক দিল ভরা অন্তর ভরা সাহস নিয়ে, নিষেধাজ্ঞার মুখেও এক ইঞ্চিও নিজেকে দুর্বল মনে করেন না। আর যদি দুর্বল মনে করতেন তাহলে এমন বক্তব্য দেওয়ার দুঃসাহস কখনোই দেখানো সম্ভব নয়। ডাইরেক্ট সরাসরি এবার ট্রাম্পকেই পাল্টা ক্ষমতাচ্যুত করার হুঁশিয়ারি দিলেন খামেনি। বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার ঘুঘু তোমার বাঁধিব পরাণ, প্রবাদ বাক্যটির সাথে যেন হুবহু মিলে যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বর্তমান অবস্থা। নিজের মনোপুত না হলেই যেখানে তিনি বিশ্ব নেতাদের দেন ক্ষমতাচ্যুতির হুমকি, সেখানে এবার ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ট্রাম্পকেই পাল্টা ক্ষমতা থেকে নামানোর হুমকি দিয়েছেন। এমনকি তাকে অত্যাচারী উল্লেখ করেও বক্তব্যে ভাষণ দিয়েছেন। ইতিহাস সাক্ষী আছে যে অত্যাচারীরা বেশি দিন ক্ষমতায় থাকতে পারে না। ফেরাউন, নমরুদ এবং মোহাম্মদ রেজা শাহ পাহলভি তারাও বেশি দিন এই আগ্রাসী মনোভাবের যে মনোচিন্তা, এই চিন্তা করে তারা বেশি দিন ক্ষমতায় টিকতে পারেনি। ট্রাম্পও পারবেন না। যেই বক্তব্যে গোটা বিশ্ব এখন নেড়ে উঠেছে। কি করবেন ট্রাম্প এবং ট্রাম্প মিত্র ইসরায়েল, অপরদিকে ইরানি বা কতটুকু সম্ভব এই বিশ্বমোড়ল মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে মুখোমুখি হওয়ার? দর্শক, জানিয়ে দিন এ বিষয়ে আপনার মূল্যবান মতামত। শুনছিলেন এতক্ষণ সংবাদের প্রধান প্রধান শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অনুরোধ থাকবে আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন Bangla News Live। বিশ্ব রাজনীতির মঞ্চে ফের এক নাটকীয় সমীকরণ। একদিকে ইরানের রাজপথে জ্বলছে বিক্ষোভের আগুন, অন্যদিকে পর্দার আড়ালে শক্ত অবস্থান নিচ্ছেন তার ঘনিষ্ঠ মিত্ররা। উত্তর কোরিয়ার কিম জং উন ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দুজনই যেন একই সুরে কথা বলছেন। বার্তায় স্পষ্ট, চাপ, হুমকি কিংবা নিষেধাজ্ঞা কোনো কিছুতেই তারা পিছু হটবেন না। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন মানেই বিশ্ব রাজনীতিতে উত্তেজনার ঢেউ, অস্ত্রের গর্জন, ক্ষেপণাস্ত্র পরীক্ষা সবকিছুর মাঝেই এবার তিনি দিলেন এক বিস্ফোরক রাজনৈতিক ঘোষণা। কিম জানিয়ে দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের যে কোনো নীতি ও সিদ্ধান্তের প্রতি তার সমর্থন থাকবে নিঃশর্ত। ইয়ং পিয়ং এর ভাষায় এতে কোনো শর্ত নেই, নেই কোনো আপোষ। কিমের একথা যেন আরেক বার্তাও দেয়, রাশিয়া বরাবর ইরানের প্রতি বন্ধুশীল, এটা অনেকটা ওপেন সিক্রেট, তার প্রমাণও বহুবার দিয়েছে রাশিয়া। তাই ইরানের সাথে, ইরানের পাশে যেহেতু রাশিয়া সব সময় থাকে, তাই একই পথে হাঁটবে উত্তর কোরিয়াও। একই একথা বলা যায় রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সির বরাতে জানা যায়, পুতিনকে পাঠানো এক চিঠিতে কিম জং উন স্পষ্ট ভাষায় লিখেছেন, তিনি রুশ প্রেসিডেন্টের সব সিদ্ধান্তকে সম্মান করেন এবং সর্বাত্মকভাবে সমর্থন করেন। কিমের কথায় আপনার এবং আপনার রাশিয়ার স্বার্থে আমি সব সময় আপনার পাশে থাকতে প্রস্তুত। শুধু তাই নয়, তিনি জোর দিয়ে বলেন, এই অবস্থান সাময়িক নয়, এটি স্থায়ী, চূড়ান্ত এবং অপরিবর্তনীয়। চিঠির ভাষা কেবল কূটনৈতিক ভদ্রতার মধ্যে সীমাবদ্ধ নয়, এখানে রয়েছে আবেগ, রয়েছে আদর্শিক ঐক্য। কিম লিখেছেন, পুতিনের সঙ্গে তার সম্পর্ক প্রকৃত কমরেড সুলভ। তিনি বলেন, এই বন্ধুত্বই তার কাছে সবচেয়ে মূল্যবান এবং সবচেয়ে গর্বের। আন্তর্জাতিক রাজনীতির শীতল কূটনৈতিক ভাষায় এমন আবেগঘন বার্তা খুব কমই দেখা যায়। এই জোটের প্রভাব ঠিক সেই সময়ই চোখে পড়ছে যখন তাদের আরেক মিত্র ইরান ভয়াবহ অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। ইরানে একের পর এক কঠোর পদক্ষেপ নিচ্ছে সরকার। প্রথমে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন, এরপর মোবাইল ফোন সেবাও বন্ধের পথে। তেহরান সহ বহু এলাকায় হঠাৎ করে উধাও হয়ে যাচ্ছে নেটওয়ার্ক, ক্রমেই বাড়ছে উত্তেজনা। টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, শুক্রবার থেকে ইরানের বহু শহরে মোবাইল নেটওয়ার্ক কাজ করছে না, ফোন কল করা যাচ্ছে না, বার্তা আদান প্রদান বন্ধ। সরকারিভাবে কিছু না কিছু বললেও বাস্তবে দেশটি এখন কার্যত যোগাযোগ অবরোধের মধ্যে। এই উত্তেজনার সূচনা আঠাশ ডিসেম্বর জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রতিবাদে প্রথমে তেহরানের গ্রান্ড বাজারের ব্যবসায়ীরা রাস্তায় নামে। খুব দ্রুত সেই আন্দোলন ছড়িয়ে পড়ে সর্বস্তরের মানুষের মধ্যে। শ্রমিক, শিক্ষার্থী, বেকার যুবক সবাই যুক্ত হন বিক্ষোভে। টানা বারো দিনের আন্দোলন আট জানুয়ারির রাতে ভয়াবহ রূপ নেয়। রাজধানী তেহরান সহ বিভিন্ন শহরে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসে। স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে রাজপথ, ক্ষোভের তীর সরাসরি সরকারের দিকে। মানবাধিকার সংস্থাগুলোর তথ্য অনুযায়ী এই বিক্ষোভে এখনো পর্যন্ত অন্তত আটত্রিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো বহু মানুষ। তবে যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় প্রকৃত সংখ্যা আরো বেশি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক রাজনীতিও উত্তপ্ত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, ইরান সরকার যদি বিক্ষোভকারীদের ওপর হত্যাযজ্ঞ চালায় তাহলে যুক্তরাষ্ট্র সরাসরি হস্তক্ষেপ করবে এবং শক্তিশালী হামলা চালাবে। সব মিলিয়ে এক জটিল সমীকরণ। একদিকে ইরানের রাজপথে ক্ষুদ্র জনতা তাদের উস্কে দিচ্ছে পশ্চিমারা, অন্যদিকে পেছনে দাঁড়িয়ে থাকা কিম পুতিনের শক্ত চোট। প্রশ্ন হচ্ছে, এই একজোট হুঁশিয়ারি কি শুধু বার্তার মধ্যেই সীমাবদ্ধ থাকবে, নাকি বিশ্ব রাজনীতিকে ঠেলে দেবে আরো বড় সংঘাতের দিকে? বরং আবেগে ভরা এক রাজনৈতিক অঙ্গীকার। কিম লিখেছেন, পুতিনের সঙ্গে তার সম্পর্ক প্রকৃত কমরেড সুলভ। তিনি জোর দিয়ে বলেন, এই বন্ধুত্বই তার কাছে সবচেয়ে মূল্যবান, সবচেয়ে গর্বের এবং বক্তব্য আন্তর্জাতিক রাজনীতির কূটনৈতিক ভাষার বাইরে গিয়ে এক ধরনের রাজনৈতিক বার্তা ছুড়ে দেয়। চিঠিটি পাঠানো হয় আট জানুয়ারি রুশ প্রেসিডেন্টের পাঠানো এক অভিনন্দন বার্তার জবাবে। তবে পুতিন কবে কেন সে বার্তা পাঠিয়েছিলেন সে বিষয়ে নীরব পিয়ংইয়ং।
এই নীরবতাই কৌতূহল বাড়াচ্ছে বিশ্লেষকদের মধ্যে, কারণ বাস্তবতা হলো উত্তর কোরিয়া ও রাশিয়ার সম্পর্ক এখন আরও কাগজে কলমে সীমাবদ্ধ নেই। সাম্প্রতিক বছরগুলোতে এই সম্পর্ক রূপ নিয়েছে রক্ত আর বন্দুকের বন্ধনে। ইউক্রেন যুদ্ধ সেই বন্ধনকে আরও শক্ত করেছে। শুধু সমর্থনের কথা নয়, যুদ্ধক্ষেত্রে সরাসরি রাশিয়ার পাশে দাঁড়িয়েছে কিম প্রশাসন। গত বছর আগস্টে উত্তর কোরিয়া প্রায় এক হাজার সামরিক প্রকৌশলে পাঠায় রাশিয়ার কুরস্ক অঞ্চলে। যুদ্ধের ধ্বংসস্তূপের মধ্যে ইউক্রেনীয় বাহিনীর পাতা মাইন পরিষ্কার করাই ছিল তাদের দায়িত্ব। এর আগেই আরো বড় খবর আসে, দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থার দাবি, রাশিয়ার যুদ্ধ প্রচেষ্টায় সহায়তা করতে প্রায় পনেরো হাজার উত্তর কোরীয় যুদ্ধ সেনা পাঠানো হয়েছিল। সেই যুদ্ধে প্রাণ হারিয়েছেন আনুমানিক দুই হাজার উত্তর কোরীয় সেনা। পিয়ংইয়ং যদিও এসব তথ্য কখনো প্রকাশ্যে স্বীকার করেনি। এই সামরিক সহযোগিতার পেছনে রয়েছে এক শক্ত আইনি কাঠামো। দুই হাজার চব্বিশ সালে উত্তর কোরিয়া ও রাশিয়া স্বাক্ষর করে একটি ব্যাপক কৌশলগত অংশীদারিত্ব চুক্তিতে। সেখানে স্পষ্ট বলা আছে, তৃতীয় কোনো পক্ষের হামলার মুখে পড়লে দুই দেশ একে অপরকে সামরিক সহায়তা দেবে। বিশ্ব যখন ইউক্রেন যুদ্ধ নিয়ে বিভক্ত, তখন কিম ও পুতিনের এই নিঃশর্ত ঐক্য নতুন করে উত্তেজনা বাড়াচ্ছে। প্রশ্ন উঠছে, এই জোট কি শুধু বর্তমান যুদ্ধেই সীমাবদ্ধ থাকবে, নাকি ভবিষ্যতের বৈশ্বিক সংঘাতের চেহারাও বদলে দেবে? একটি চিঠি কয়েকটি বাক্যে, কিন্তু এর প্রতিধ্বনি ছড়িয়ে পড়ছে বিশ্ব রাজনীতির কেন্দ্র থেকে যুদ্ধক্ষেত্র পর্যন্ত। নজিরবিহীন বিক্ষোভে উত্তাল ইরানকে দুর্বল ভেবে সুযোগ নিতে ওত পেতে আছে শত্রুরা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার দিচ্ছেন সামরিক হস্তক্ষেপের হুমকি। ইসরায়েলও আছে ঝোপ বুঝে কোপ মারার অপেক্ষায়। এরই মধ্যে কয়েকটি দেশ তাদের নাগরিকদের দ্রুত ইরান ত্যাগ করতে বলেছে। সব মিলিয়ে জোরালো হচ্ছে ইরানের সামরিক আগ্রাসনের সম্ভাবনা। তবে শত্রুদের কোনো সুযোগ নিতে দিবে না ইরান। কঠোর হাতেই বিক্ষোভ দমনের পাশাপাশি সামরিক বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রেখেছেন আয়াতুল্লাহ খামেনি। যে কোনো আগ্রাসনের সীমাহীন জবাব দিতে প্রস্তুত তেহরান। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রতিবাদে গত আঠাশ ডিসেম্বর তেহরানে শুরু হয় বিক্ষোভ। টানা বারো দিন ধরে চলা বিক্ষোভ তীব্র আকার ধারণ করেছে। ইরানের একত্রিশটি প্রদেশের মধ্যে অন্তত পঁচিশটিতে ছড়িয়ে পড়েছে জনরোষ। নজিরবিহীন বিক্ষোভ দমনে কঠোর হাতে নেমে পড়েছে ইরান সরকার। ব্যবহার করা হচ্ছে প্রাণঘাতী অস্ত্র। এখন পর্যন্ত পঁয়তাল্লিশ জন নিহত হবার কথা জানিয়েছে বিভিন্ন মানবাধিকার সংস্থা। দেশ জুড়ে জারি করা হয়েছে ইন্টারনেট ব্ল্যাকআউট। ইরানের চলমান বিক্ষোভের শুরু থেকেই তৎপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিক্ষোভকারীদের দমন করতে গিয়ে হত্যাকাণ্ড চালানো হলে আমেরিকা চুপ থাকবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট জানান, তার সামরিক বাহিনী যে কোনো দিক থেকে ইরানে হামলা বা হস্তক্ষেপের জন্য পুরোপুরি প্রস্তুত আছে। বৃহস্পতিবারও একই সুরে হুমকি দিয়ে ট্রাম্প বলেন, বিক্ষোভকারীদের হত্যা করলে ইরানকে নরক দেখতে হবে, ইরানি জনগণের ওপর সহিংসতা চালালে কঠিন মূল্য দিতে হবে তেহরানকে। এদিকে ইরানে হামলার সুযোগ খুঁজছে ইসরায়েলও। দেশটির সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভ জানিয়েছে, ইরান, লেবানন এবং ফিলিস্তিনের পশ্চিম তীরের সঙ্গে যুগপৎ যুদ্ধের জন্য প্রতিরক্ষা বাহিনীকে নির্দেশ দিয়েছে ইসরায়েল। এরই মধ্যে সবচেয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে ইরানকে। ইসরায়েল দীর্ঘদিন ধরেই ইরানের পারমাণবিক কর্মসূচি ও আঞ্চলিক প্রভাবের ঘোর বিরোধী। এর সাথে যুক্ত হয়েছে পশ্চিমা দেশগুলোর সতর্কতা। আমেরিকা, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া সহ বেশ কিছু দেশ তাদের নাগরিকদের জরুরি ভিত্তিতে ইরান ত্যাগ করতে বলেছে। এই পদক্ষেপকে বড় ধরনের সামরিক সংঘাতের লঙ্ঘন হিসেবে দেখা হচ্ছে। শত্রুদের হুমকির জবাবে ইরান সরকার তাদের সামরিক বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রেখেছে। ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, যদি আমেরিকা কোনো ধরনের হামলা চালায় তবে মধ্যপ্রাচ্য অবস্থিত সমস্ত মার্কিন সামরিক ঘাঁটি এবং ইসরায়েল তাদের লক্ষ্যবস্তুতে পরিণত হবে। ইরানের সেনাপ্রধান জেনারেল আমির হাতামি বলেছেন, তারা আগাম হামলার জন্য অপেক্ষা করবেন না। যে কোনো আগ্রাসন রেড লাইন হিসেবে গণ্য করা হবে এবং এর জবাব হবে সীমাহীন। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার ঘুঘু তোমার বাঁধিব পরাণ। প্রবাদ বাক্যটির সাথে যেন হুবহু মিলে যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বর্তমান অবস্থা। নিজের মনোপুত না হলেই যেখানে তিনি বিশ্ব নেতাদের দেন ক্ষমতা চ্যুতির হুমকি, সেখানে এবার ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ট্রাম্পকেই দিয়েছেন ক্ষমতা থেকে নামানোর হুমকি। শুক্রবার দুপুরে রাষ্ট্রায়ত্ত টেলিভিশন চ্যানেলে দেওয়া ভাষণে ট্রাম্পকে অত্যাচারী ব্যক্তি উল্লেখ করে ইরানের ক্ষমতাসীন ইসলামপন্থী সরকারের সর্বোচ্চ এই ধর্মীয় নেতা বলেন, ইতিহাস সাক্ষী আছে যে অত্যাচারীরা বেশিদিন ক্ষমতায় থাকতে পারে না। ফেরাউন, নমরুদ এবং মোহাম্মদ রেজা শাহ পাহলভির তাদের আগ্রাসী মনোভাবের জন্য ক্ষমতায় টিকতে পারেনি। ট্রাম্পও পারবেন না, তাকেও ক্ষমতা থেকে নামানো হবে। সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনালের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই তথ্য। একই সঙ্গে দেশের ভেতরের বিক্ষোভকারীদের নিয়েও কঠোর ভাষা ব্যবহার করেন খামেনি। ইরানের বিক্ষুব্ধ জনতাকে নাশকতাকারী উল্লেখ করে তিনি বলেন, বিক্ষোভ আন্দোলনের মাধ্যমে তারা প্রেসিডেন্ট ট্রাম্পকে ইরানে হামলার জন্য আহ্বান জানাচ্ছেন। তারা এমন একজন ব্যক্তিকে খুশি করার জন্য ব্যস্ত হয়ে উঠেছে যিনি নিজের দেশেই চালাতে জানেন না। প্রেসিডেন্ট ট্রাম্পের উচিত কিভাবে দেশ চালাতে হয় তা শেখা এবং নিজের দেশে সেই শিক্ষার প্রতিফলন ঘটানো। জনগণের এই সরকার পতন আন্দোলন সফল হবে না দাবি করে খামেনি আরো বলেন, সবারই জানা উচিত যে এই ইসলামী প্রজাতন্ত্র লাখ লাখ সম্মানিত মানুষের রক্তের উপর প্রতিষ্ঠিত হয়েছে। নাশকতাকারীদের তৎপরতায় তা পতন ঘটবে না।
এদিকে এই ভাষণের পেছনে রয়েছে দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভ। বছরের পর বছর ধরে ইরানের মুদ্রা রিয়ালের অবমূল্যায়ন, লাগাম ছাড়া মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয়ের চাপ সাধারণ মানুষকে ঠেলে দিয়েছে চরম দুরবস্থায়। সেই ক্ষোভ বিস্ফোরণ ঘটায় গত আঠাশ ডিসেম্বর তেহরানের বাজারে ধর্মঘট থেকে শুরু হয়ে সেই আন্দোলন ছড়িয়ে পড়ে গোটা দেশে। মাত্র কয়েকদিনের মধ্যে ইরানের একত্রিশটি প্রদেশে দাবানলের মতো ছড়িয়ে পড়ে সেই বিক্ষোভ। শহর গ্রাম সবখানেই অচল অবস্থা। সরকার পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করে নিরাপত্তা বাহিনী। ইন্টারনেট ও মোবাইল সংযোগ বিচ্ছিন্ন করা হয়, তবুও থামেনি উত্তেজনা। এ বিক্ষোভে এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন অন্তত পঁয়তাল্লিশ জন। যেখানেই সাধারণ মানুষ থেকে নিরাপত্তা বাহিনী উভয় পক্ষই রয়েছেন। বিক্ষোভের শুরুতেই ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছিলেন, ইরানি নিরাপত্তা বাহিনী যদি কঠোর দমন পীড়ন চালায় তাহলে যুক্তরাষ্ট্র যে কোনো সময় হামলা চালাতে পারে। ঠিক এই প্রেক্ষাপটেই খামেনির ভাষণ যেন পাল্টা আগুন। একদিকে দেশের ভেতরের আন্দোলন দমনের বার্তা, অন্যদিকে ট্রাম্পের উদ্দেশ্যে প্রকাশ্য চ্যালেঞ্জ। ইরান এখন এমন এক মোড়ে দাঁড়িয়েছে যেখানে ভেতরের ক্ষোভ ও বাইরের হুমকি একে অন্যকে দিচ্ছে আরবকে উস্কে।